নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো এই ভিডিওটার মাধ্যমে আমি কি অয়েল ইউজ করি আর কিভাবে ম্যাসাজ করি। চুলে অয়েল নিলেই হয় না, একটু ম্যাসাজ করে নিলে বেশি ভালো হয়, ক্যালভে তেলটা ভালো প্রবেশ হয়। তো কিভাবে ম্যাসাজ করবে দেখো। আর আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে আমি কি অয়েল ইউজ করি, তো আজ আমি তোমাদের দেখিয়ে দিলাম আমি কি অয়েল ইউজ করি আর কিভাবে অয়েলটা ম্যাসাজ করি। তো দেখো, প্রথমে চুলগুলোকে ভাগ ভাগ করে নিতে হবে, যার যেরকম হেয়ার। তো অল্প অল্প করে তেল নিতে হবে। পুরো প্রথমে ক্যালফে তেলটাকে নিয়ে নিতে হবে, ফিঙ্গার দিয়ে সুন্দর করে ফিঙ্গার দিয়ে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। আমি পুরো স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখাচ্ছি, তোমরাও এইভাবে ইউজ করবে। চুলে তেলটা ভীষণভাবে নেওয়া যাবে, মানে খুব সুন্দরভাবে তেল নেওয়া যাবে। আর প্রত্যেকটা হেয়ারে মানে সব ক্যালভে তেলটা প্রবেশ হবে। তাই এইভাবে অয়েলটাকে নেবে সুন্দর করে একদম পুরো লেন্থে, ক্যালফ থেকে লেন্থ পর্যন্ত। তো সুন্দর করে এইভাবে ম্যাসাজ করবে। এইভাবে ম্যাসাজ করলে আমাদের ক্যালভে সুন্দরভাবে অয়েলটা প্রবেশ হয়, এর ফলে আমাদের হেয়ার গ্রোথ হয়। আর অয়েলটা নেওয়ার আগে কিন্তু একটা কাজ অবশ্যই করতে হবে, হেয়ারটা পরিষ্কার করতে হবে। মানে হয়তো আমার অয়েলের তেল নেওয়া আছে, আবার নিলাম, এটা করলে কিন্তু হবে না। সব সময় যতবারই আমি অয়েল নেব, আমি হেয়ারটা পরিষ্কার করে করে নেব। আমি কিন্তু অয়েল দেওয়া চুলে আবার অয়েলটা নেব না। অয়েল দেওয়া চুলে সব সময় একটু ধুলোবালি তো বসেই থাকে, এই জন্য আমরা হয়তো নিয়ে নিলাম। আমরা যদি ওইভাবে কোথাও থেকে ঘুরে এসে বা কোনো বাড়িতে হয়তো যে আমি শ্যাম্পু তো করেছিলাম দুদিন আগে, অয়েল তো নিয়ে নিই, ঠিক আছে, এইভাবে নিলে কিন্তু কি হবে, এইভাবে নিলে আমাদের র্যাশ বেরিয়ে যাবে, হেয়ার ফল হবে। তখন হয়তো বলবে যে আমার অয়েলটা স্যুট হচ্ছে না বা অয়েলটা, কিন্তু সেটা কথা নয়, অয়েলটা ঠিকঠাকভাবে নেওয়া হয় না বলে। আর কিভাবে দেখো, আমি সাইড থেকে দেখাচ্ছি কিভাবে ওপরে চুলগুলোকে ধরে আমি হালকাভাবে ম্যাসাজ করতে হবে। অয়েল দেওয়া চুল এমনিতেই নরম হয়ে যায় ক্যাল্পগুলো, আমি যদি একটু জোরে জোরে নিই তাহলে কিন্তু আমার মানে হেয়ার ফল হতে পারে। তো যখন আমি বাঁ সাইডে ম্যাসাজ করব ডান হাতে ধরবো, ডান সাইডে করলে বাঁ হাতে ধরবো, এইভাবে সুন্দর করে ম্যাসাজ করবে। এটা যদি অন্য কেউ করে দেয় ভীষণ ভালো হয়, একদম ঘুম পেয়ে যাবে। <laughs> কিন্তু সবসময় তার সবার লোক থাকে না, তো নিজেকেই নিতে হবে। আর দেখো আমি তেলটা দিচ্ছি কিন্তু রাতের বেলা, দেখেই বুঝতে পারছো জানালা দিকে একটু দেখা যাচ্ছে একদম পুরো অন্ধকার। আমি কিন্তু তেলটা দিচ্ছি রাতের বেলায়, যেহেতু আমি সকালবেলায় স্নান করব বলে। সারা রাত থাকবে তেলটা আমার।
খুব সুন্দর করে নিয়ে নিলাম। দেখো আমার পুরো চুলটায় তেল দেওয়া হয়ে গেল। এরপর আবার সুন্দর করে স্ক্যাল্পগুলোতে একদম ম্যাসাজ করব। এইভাবে ম্যাসাজ করলে আমাদের ব্লাড সার্কেলটা সুন্দরভাবে বেড়ে যায়, তো তার ফলে আমাদের হেয়ারটা আরও গ্রোথ হয়, আরও লম্বা হয়। তো এইভাবে সুন্দর করে পুরো হেয়ারটাকে ম্যাসাজ করে নিয়ে অয়েল দেওয়া হয়ে গেলে হেয়ারটা আস্তে আস্তে আঁচড়ে নেবে। আঁচড়ে নেওয়ার পর আবার বিনুনি করে হোক, খোপা করে হোক, যার যেটা ইচ্ছা সেভাবেই রেখে দেবে। দেখো আমি খুব সুন্দরভাবে আবার একটু মানে এটা মোটামুটি 5 থেকে 10 মিনিট করলে ভীষণ ভালো হয়। তো আমি তোমাদের দেখিয়েছি। দেখো ম্যাসাজ হয়ে গেল। এরপর আমি হালকাভাবে আঁচড়ে নেব। যে হেয়ারটা উঠে আসবে উঠে আসুক না, অসুবিধা নেই, কিন্তু আমার যাতে হেয়ার গ্রোথ হয়। হেয়ার ফল তো সবার হয়, তো দু একটা হেয়ার ফল হবে না, এটা সবার, এটা তো হবেই। তো আমার যাতে নতুন হেয়ার গজায় সে চেষ্টাও আমাকে করতে হবে। আর অয়েলের সঙ্গে যদি একটু পেঁয়াজের রস এসব লাগিয়ে নিতে পারো আরও ভালো হয়। তো পেঁয়াজের রস লাগিয়ে অয়েল লাগিয়ে ওটা মানে চুলটা পুরো ভিজে যায়, তো মানে ওই জন্য ঠান্ডা লেগে যেতে পারে, সমস্যা হতে পারে বলে ওটা রাত্রে নেওয়া যায় না। ওটা যদি সকালে নাও তাহলে ঠিক আছে। আমি যেহেতু আমি ওইভাবেও নিই, কিন্তু আমি যেহেতু রাতের বেলায় নিলাম ওই জন্য সুন্দর করে আঁচড়ে নিলাম। এরপর বিনুনি করে একদম খোপা করে রেখে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিও দেখার জন্য thank you so much. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ আমার ভীষণ ভালো লাগছে। তো আমার মনে হয় আমি যদি তোমাদের কোনো উপকার করতে পারি আমারও খুব ভালো লাগবে। তেল দিলেই হয় না, ঠিক প্রসেসে তেল দিলে চুল বাড়ে, স্ট্রং হয়, লং সব কিছুই হয়। তো আমাদের ঠিক প্রসেসে অয়েলটা ইউজ করতে হবে। Thank you for watching, like, comment, share অবশ্যই।